চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ প্রোগ্রাম।
ও আজকের যে এই
আমার সাথ রে ভাই।
লাইভ লাইভ বিশ্বনাথ ট্রাস্ট এই শাখা সভা তাইলা কেমন লাগে একটু বিশ্বনাথ
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অত্যন্ত ভালো লাগে আমাদের বিশ্বনাথ এডুকেশন ট্রাস্টের এজিএম। আসলে এখানে এসে আমাদের এটা বিশ্বনাথবাসীর মিলন মেলা এটা পরিণত হয়েছে। এটা এই এটা এটা আসলে একটি অরাজনৈতিক প্ল্যাটফর্ম, সামাজিক প্ল্যাটফর্ম। এগুলার এগুলায় আসলে মূলত এলাকার অথবা আমাদের প্রবীণ এবং ইয়াং যারা সবার সাথে একদিন আমাদের একটা মিলন মেলায় পরিণত হয়ে যায়। তার তার জন্য এটা অত্যন্ত ভালো লাগছে। আজকে এসে বিশ্বনাথবাসী সবার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, তাদের সাথে বিগত অনেক দিন ধরে দেখা হয় নাই। আমার একজন ছাত্রের সাথে দেখা হয়েছে, উনি আমাকে বলছেন, পরিচয় দিচ্ছেন, কিন্তু উনি আমার আসলে একবারে ব্লাড রিলেটেড, ওনার সাথে আজকে পরিচয় হয়েছে, উনি আমাকে খুঁজে বের করছেন। তো এগুলো আসলে অত্যন্ত আনন্দের, এটা অত্যন্ত ভালো লাগে। এ ধরনের সামাজিক সংগঠনের মাধ্যমে আমরা একে অন্যের সাথে পরিচিত, গেট টুগেদার হয়ে যায় একদিন। সো এটা অত্যন্ত ভালো। পাশাপাশি সমাজেরও অনেক কাজ হয়, এলাকার উন্নয়ন হয়, সবকিছু মিলিয়ে অত্যন্ত ভালো লাগে এগুলা।
অসংখ্য ধন্যবাদ।
চা হইতো না।
আজকের যে লাইভ আছে ট্রাস্টর মিটিং প্রচুর মানুষ এখানে, আপনার কাছে কেমন লাগে?
আমার কাছে খুবই সুন্দর লাগে। বেশ আপনার দুই কয়েক বছর অত মানুষ হয়েছে যে এটা খুবই ভালো লাগে। সবই ট্রাস্টি, আমরা প্রায় পাঁচশোর উপরে ট্রাস্টি। আর নতুন গতবার যে সময় আমরা গতবার এজিএম হওয়ার পরে আরো প্রায় আমরা তিন কোটি টাকা ও এজিএম এর মাধ্যমে নতুন ট্রাস্টি হল হয়েছে। এটাকে খুবই সুন্দর লাগে। আর আমরা পুরানা যারা ও নতুন এরারে দেখতে আনি, আমরা তো ভবিষ্যতে আমরা চিন্তা ভাবনা একটা আছি, এরা তুলিয়া ধরবা আমি আশা রাখি। আর এডুকেশনের মাধ্যমে তো আমরা তো স্কুল, কলেজ, মাদ্রাসা সহ ইউনিভার্সিটি সব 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 ছাত্র হল যে হাইয়ার এডুকেশন ওই পাইয়া এডুকেটেড হইরা বিশ্বনাথর ওটু আমরা সাফল্য এডুকেশন ট্রাস্ট।
অসংখ্য ধন্যবাদ মানিক ভাই, আপনি চা খাইতে পারেন, আমরা চা খেতে পারি। আমরা এখন কথা বলবো রাহিম ভাই আমাদের। রাহিম ভাই, আজকে এই যে সবার সাথে দেখা হয়েছে, কেমন লাগে?
আমি প্রথমে আজকের আয়োজকবৃন্দ বিশ্বনাথ প্রবাসী এডুকেশন ট্রাস্টের সম্মানিত ট্রাস্টিবৃন্দ সহ আয়োজক যারা আছেন সবাইকে বিশ্বনাথবাসীর পক্ষ থেকে, সিলেটবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই প্রবাসীদের আয়োজনে, প্রবাসী এডুকেশন ট্রাস্টের আয়োজনে যে আমরা বিশ্বনাথীরা সবাই ঐক্যবদ্ধভাবে একটি প্ল্যাটফর্মে দল মতের ঊর্ধ্বে এইখানে এক এক জায়গায় এসেছি, এই জন্য আয়োজকবৃন্দ সহ সবাইকে ধন্যবাদ। আসলে আমি নিজে যেহেতু দেশে অবস্থান করি, আর আজকে আমি সৌভাগ্যবান যে এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। সবাইকে আবারও আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং আমাদের বিশ্বনাথ প্রবাসী এডুকেশন ট্রাস্টের মাধ্যমে যে বিশ্বনাথের আমাদের মেধাবীরা আজকে একটা একটি পর্যায়ে যাচ্ছে, তার জন্য আমাদের যারা এই এডুকেশন ট্রাস্ট প্রতিষ্ঠা করেছেন এবং এই প্রতিষ্ঠাতাদের মধ্যে অনেকেই আজকে এই দুনিয়াতে নেই, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের এই মেহনতকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়ে তাদেরকে যেন জান্নাতবাসী করেন এই দোয়া করছি।
ধন্যবাদ, আপনার সফর সফল হোক।
সম্মানিত সেক্রেটারি জেনারেল জনাব গুলজার খান সাহেব এখনই অনুষ্ঠান শুরু করবেন। আর গুলজার খানের সাথে আমি আপনার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসাবে আপনাদেরকে সহযোগিতা করব। এখন গুলজার খান সাহেব আজকের এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের প্রোগ্রাম শুরু করবেন। ধন্যবাদ।
Assalamu alaikum. It seems like I was here only yesterday. Last year, B G M like it's really good to see you all here. First and foremost, we sincerely, our board of management, the executive team, sincerely apologize to you, our trustees, for cancelling our last A G M meeting, which was supposed to take place in May. Alhamdulillah, I can see the turnout is great today. Everyone has come. And why have we come here? The question is why?
Is to see each other. আমরা সকলে কেন আইসি এখানে? আমরা আইসি কেন সকলরে দেখার লাগি, সকলের লগে। We might be in the same country, সমান দেশের থাকতাম পারি। আলহামদুলিল্লাহ, events like this, although it's an A G M, it gives us a chance to see each other. Anyway, without any delay, I'd like to um, introduce you to our board of management. I'll start off with our chairman, Mafiz Khan Bhai, our vice chair, Misbah Bhai, our vice chair, Professor Farid Ahmed Bhai, myself, um, Assistant Secretary Ranju Bhai, um, Kabir Bhai is coming, um, he's holed up somewhere, so inshallah Assistant Secretary Kabir Bhai will be coming very soon. Our treasurer, uh, Treasurer Akhlaq Bhai, Akhlaqur Rahman, our Assistant Treasurer Muhammad Hasim Zaman Bhai, our President Public Secretary Shariful Islam, Cultural Secretary Daulat Hussain Bhai, our E C members, Abu Hussain. I've got to tell you something about Abu Hussain. This year, he has made most new trustees. So can we get a applause for him, please? Yeah? Alhamdulillah, since he's become a member, আমার কাছে লাগে আমরা নর্থে দিয়ে আরেকটা রিজন ভেরি সুন হয়েছে, ও জেলা আবুল লাগছে। So Alhamdulillah, thank you Abul. seventeen, seventeen new trustees, Abul done alone. Thank you. And thank you, and welcome to the new trustees as well. Um, next one, E C member Khaled Khan. Um, Nesar Bhai, Nesar Ali Nilu Bhai, Sirajul Islam Bhai, Abdul Salam Bhai, Sheikh Mubashir Ali Bhai, and Yasuddin, he sent his apologies. He couldn't come today. Unfortunately, he had to, he had something booked and he couldn't cancel it. So he sent his apologies to all of you guys. Plus, I have apologies from many, many trustees. Both trustee হকলরে আমার ফোনও apologies দিছেন, আমি তার নাম কইতাম পারাম না। তো আপনারা যারে দেখান আবার করেন না, সকলেও তারা apologies দিছেন আর আমরা লাগি দোয়া করছেন। Thank you. এখন আমি I would like to call up on the stage Quran তিলাওয়াত করার লাগি। Thank you. Sorry, by the way, the chair, our chair, Mafiz Khan, will chair the whole meeting today. Sorry. Thank you.
السلام عليكم ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون। আমি সংক্ষেপে তর্জমা করা আমারে কইছেন সূরা হাশরের এন্ডর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিমাইন্ডার দিরা, যারা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারে ভুলিলছি, আমরা কেয়ারলেস হয়ে গেছি। আল্লাহ কইরা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ও ঈমানদার, ও বিলিভার, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। Don't be careless, তোমরা কেয়ারলেস হইও না, because তোমরা একদিন যাওয়া লাগবো গ্রেভের মধ্যে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আওয়া লাগবো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামী দিনের লাগি তোমরা কিতা রেডি করছো। You should think, you should check your luggage before journey, before flight.
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিশ্বনাথ প্রবাসী এডুকেশন ট্রাস্টের আজকের এই সাধারণ সভা
Illegal কিছু আসেনি আপনার লাগেজের মধ্যে, নাইলে কোথায় পড়িয়া
এবং মিটিংটি এখন অনুষ্ঠিত হয়েছে। আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, পরবর্তীতে আবার আমরা চেষ্টা করব।
পুলিশে কাজ করবো আপনারে, আপনি হেরান হয়ে দিবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিমাইন্ডার দিরা, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আমি আল্লাহ সবটা দেখলাম, অবজার্ভ করলাম। তোমরা বুঝিও না, তোমরা
আজকের এই
ধন্যবাদ দিচ্ছি আজকের আমাদের প্রিয় সাংবাদিক, অ্যাওয়ার্ড উইনিং সাংবাদিক রনিকে। আজকে আমরা এখানে এসেছি বিশ্বনাথ এডুকেশন ট্রাস্টের এজিএম। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ এটা হচ্ছে, খাওয়া দাওয়া করলাম আমরা। এখন মেইন অনুষ্ঠান শুরু হয়েছে। বিশ্বনাথের এই যে বিশ্বনাথের যে এই জ্ঞানীগুণী সবাই এখানে এসছেন। আজকে একটা মিলন মেলা, বিশ্বনাথবাসীর একটা মিলন মেলা। আমরা আশা করব বিশ্বনাথের প্রত্যেক মানুষ যাতে এই অর্গানাইজেশন বিশ্বনাথ এডুকেশন ট্রাস্টের সদস্য হন এবং বিশ্বনাথ একে অন্যের সাথে বন্ডেজটা যাতে শক্ত হয়, এই আশাবাদ ব্যক্ত করব এবং সবাইকে সাধুবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ। কতজন মানুষ এই পর্যন্ত আপনাদের কাছে আইছেন এবং কেমন লাগে,
কেমন? আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম। আসলে আজকের বিশ্বনাথ এডুকেশন ট্রাস্টের এজিএম খুব সুন্দর, খুব বেশি মানুষ আইছে। We got about over three hundred people and everybody is really, everything is really organized and niceful. So inshallah everything will be fine under the day. আর দোয়া করবা আগামী আরো ট্রাস্টি হইতা বিশ্বনাথ এবং আমরা অসহায় বাচ্চান যারা আছেন তারা সাহায্য করতাম আমরা। Thank you.
এই যে আজকের এই প্রোগ্রাম আপনাদের কেমন লাগে?
আজকে বিশ্বনাথ প্রবাসী এডুকেশন ট্রাস্টের এজিএমে সকল ট্রাস্টিবৃন্দে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ। আর আমরা চাই এই ট্রাস্ট নতুন আঙ্গিকে এই ফোরামের মাধ্যমে বিশ্বনাথবাসী যে সুযোগ সুবিধা পাবে এবং আজকে যেসব সিদ্ধান্ত হবে, আমরা মনে করি যে সব ট্রাস্টি সকলের সিদ্ধান্ত অনুযায়ী, ট্রাস্টি সকলের মতামত ব্যক্ত করে তাদের সিদ্ধান্ত অনুযায়ী আমরা যে কাজ করব সেটি যেন ট্রাস্টিদের মতামত নেওয়া অপরিহার্য এবং আমরা সেই ট্রাস্টিদের মতামতের ভিত্তিতে সবকিছু করব। এবং আমরা চাই আমাদের সব ট্রাস্টিরা তাদের মতামত প্রকাশ করবেন এবং আজকে সিদ্ধান্ত নেবেন আমরা ট্রাস্টের কি আগামী দিনে কি করব না করব। আমি সবাইকে ধন্যবাদ।